আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে আলু ঝাল ঝাল করে রান্না করব। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো দেখতে থাকুন আমি কিভাবে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করি। তো আমি এখানে 1 কেজির মতো মাংস হাড় মাংস সহ ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। আর এখন 2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ রাঁধুনি মশলা আর 1 চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। জালের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর এখন 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, যেহেতু এটা কোরবানির গরুর মাংস, তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। তো আমি সব মশলা একসাথে ভালোভাবে মাংসের সাথে হাতে মেখে ভালোভাবে মিশিয়ে নেব। তো মাংসটা ভালো করে মিশিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দেব। এখন চুলা বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করে নেব। এই তো মাংসটা বলক আসছে, আমি একটু নেড়ে ছেড়ে দেব। আসলে হাতে মেখে গরুর মাংসটা অসাধারণ মজা হয়, আমি খুব পছন্দ করি। আমি ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ জন্য রান্না করে নেব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আমি কোনো প্রকারের আলাদা কোনো পানি অ্যাড করি নাই, মাংস থেকে যে পরিমাণে পানি বের হয়েছে উঠে দিয়ে মাংসটা কষিয়ে নেব আমি। আর তেলটা উপরে বেশি উঠেছে। তো ঝোলটা একেবারে শুকিয়ে নিয়েছি। তো আমি এখন কিছু সামান্য গরম পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর মাংসতে কোনো প্রকারের ঠান্ডা পানি অ্যাড করা যাবে না, ফুটন্ত গরম পানি দিতে হবে, তাহলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে আর খেতেও মজা লাগবে। তা আমি আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নেব। এখন আবার নেড়ে চেড়ে দেবো। মাংসের থেকে বেশি পরিমাণে তেল বের হয়ে গেছে। আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নেব আমি। তো মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দুটো বড় সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি, দুটো আলু দেবো এখন। তো মাংসের সাথে নেড়েছে আলুটা ভালোভাবে মিশিয়ে নেব আমি। আর গরুর মাংসের সাথে আলু দিলে খুবই মজা হয়, খেতে খুব ভালো লাগে। জালের পরিমাণটা আমি একটু একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর জালটা আমি বেশি পছন্দ করি, তাই গরুর মাংসতে ঝাল না দিলে ভালো লাগে না। তো মাংস আর আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে।
মাংসটা যতই কষাবো খেতে ততটাই ভালো লাগবে। তো ঝোলটা একেবারে শুকিয়ে নিয়েছি। এখন আমি ফুটন্ত গরম পানি দেব 2 থেকে 3 কাপের মতো। ঠান্ডা পানি দেওয়া যাবে না, গরম পানি, ফুটন্ত গরম পানি দিতে হবে। তো আমি আরও 1 কাপের মতো গরম পানি দেব, যেহেতু এটা আলু তরকারি, আলুটা পানিটা টেনে নেয়, তো এর জন্য আরও 1 কাপ পানি অ্যাড করলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এই তো তেলটা উপরে বেশি উঠেছে, আলু আর মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। কালারটা কত সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি টালা জিরার গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম। আর এই জিরার গুঁড়াটা দিলে মাংসের থেকে আলাদা একটা ফ্লেভার আসে আর খেতে খুব ভালো লাগে। তো হয়ে গেল আলু দিয়ে আমার মাংস রান্না, ঝাল ঝাল মাংস রান্না। আপনারাও এইভাবে ট্রাই করবেন। দেখেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে, অসাধারণ কালার। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তো এখন আমি গরম গরম ভাতের সাথে খাবো। অসাধারণ টেস্ট হয়েছে, মাংসটা ঝাল ঝাল। আপনারা এভাবে ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।